প্রথম যে
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো গণমাধ্যমের সাথে মত বিনিময়। নিজের পরিকল্পনার কথা না জানালেও সাংবাদিকদের কাছ থেকে পরামর্শ শুনতে চান নবনিযুক্ত কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমরা কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছি। আমরা চাই সাংবাদিকতা করতে।
সাংবাদিকদের বক্তব্যে উঠে আসে নানা অভিযোগ আর অনিয়মের কথা। প্রশ্ন ওঠে পুলিশি সেবা নিয়ে গুরুত্ব পায় থানায় কর্মকর্তাদের অসহযোগিতার বিষয়টিও। সব শুনে বিদ্যমান সমস্যাগুলো সমাধানের আশ্বাস দেন সিএমপি কমিশনার।
আমি বলবো না, আজকে শুনবো আমি। আপনার জায়গায় আমি রয়েছি, আপনি আমার এই জায়গায় রয়েছেন। আপনি যদি কমিশনার হতেন তাহলে প্রথম কোন কাজটা করতেন? যদি আমাকে বলেন যে হ্যাঁ এই জায়গায় একটা সমস্যা হচ্ছে, সেটা যে রিলেটেড হোক, সেটা যদি আমার জন্য আনপ্রেজেন্টও হয়, আমার জন্য যদি মানে খুব ভালো এই না, তারপরেও আমি কিন্তু এগুলো শুনবো।
উপ পুলিশ কমিশনার হিসেবে সিএমপিতে আগেও প্রায় দুই বছর দায়িত্ব পালন করেছেন এই কর্মকর্তা। সেই অভিজ্ঞতাকেও কাজে লাগাতে চান তিনি।
এর আগেও আমি চাকরি করেছি এখানে, আমি আমি ডিসি পড়ছিলাম এক সময় দীর্ঘদিন, তা প্রায় সোয়া দুই বছর বা আড়াই বছরের মতো, বারো থেকে চোদ্দো বা চোদ্দো শেষে শেষ পর্যন্ত। আবার অ্যাডিশনাল ডিআইজি ছিলাম। তো সেই ক্ষেত্রে একটু আমার দাবিটা একটু বেশি থাকবে, যাতে আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি।
মতবিনিময়কালে উঠে আসে সনাতন নিয়মে চলা নগরের ট্রাফিক ব্যবস্থাপনা ও ভোগান্তির কথা। শীঘ্রই ট্রাফিক ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর কথা জানান নতুন কমিশনার।
আমি ট্রাফিক নিয়ে আসলে আমার ভালো কাজ করতে হবে, আসলে বোঝা গেল। শুধুমাত্র ট্রাফিকে দেখছি মনে হয় পনেরো জায়গায়, তো সুতরাং আমাকে ওটা বসতে বসবো, সেক্ষেত্রে বসে কিভাবে করা যায়,
জনবান্ধব পুলিশিংয়ের ওপর জোর দিয়ে নবনিযুক্ত কমিশনার জানান, সিএমপির দরজা সবার জন্য খোলা থাকবে।
আমার অফিসটা থাকবে ওপেন, ওপেন টু অল, শুধুমাত্র সাংবাদিক নয়, সমস্ত মানুষই যেন এসে তাদের মনে কথাটা বলতে পারে। তাদের যে কথাগুলো যেটা যদি সেটা যদি আমার নাও হয় তবুও আমি শুনতে রাজি, যদি আমার দ্বারা তার যদি কোনো উপকার হয়।
নানা অপরাধে জড়িত পুলিশ সদস্যদের ব্যাপারে জানতে চাইলে সিএমপির এই শীর্ষকর্তা জানান, কারো ব্যক্তিগত অপরাধের দায় বাহিনী নেবে না।
আমি অন্যায় করলে সেই দায় দায়িত্ব আমার, এটা পুলিশ বাহিনীর না। আমার এই সদর থানার ওসি অপকর্ম করছে, দাঁত দাঁত দায় আমাকে নিতে হবে, সেই দায় আমি নেব না। আমি দুষ্ট গরু রাখবো না, শূন্য গোয়াল থাকবে আমার।
মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে কঠোরভাবে কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করা হবে বলেও জানান সিএমপি কমিশনার। এক্ষেত্রে অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি।
বলে আমি কিন্তু এসেই শুনেছি কৃষকের কথা, এটা নিয়ে আমি কাজ শুরু করেছি এবং আমার একটা ওয়ে তৈরি করবো আমি।
আমি বিভিন্ন কলেজে যাব যে আপনার সন্তান কোথায় যায় না যায় একটু দেখেন, সে কোনো সে কোনো অপকর্মের সঙ্গে জড়িত, এটা দেখার দরকার। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমার মনে হয় এই কয়েকদিনে মনে হয় টের পেয়েছে।
ফুটপাতে চাঁদাবাজির সাথে পুলিশ জড়িত থাকার অভিযোগ পেয়ে ক্ষোভ প্রকাশ করেন নবনিযুক্ত কমিশনার।
পুলিশ যদি টাকা না নিয়ে আসে, ডাবওয়ালার কাছ থেকে যদি তিরিশ টাকা যদি পুলিশ না নিয়ে আসে, তাহলে ওর মাথায় দুটা ই নাই, সে ওখানে ফুটপাতে বসবে। এটা তুমি মানান, তুমি শুনে রাখো, এটা আমি বিশ্বাস করি। ফুটপাতে যারা বসছে এখানে পুলিশের কোনো এই থাকবে না।
দায়িত্ব পালনকালে সবার সহযোগিতা চেয়ে কমিশনার বলেন, কিশোর গ্যাং দমন, যানজট নিরসন ও মানুষের ভোগান্তি কমাতে জনবান্ধব পুলিশিংয়ের মাধ্যমে মডেল নগরী হিসেবে গড়ে তুলতে নতুন নতুন কৌশলে আগাবে সিএমপি।
আমরা সবাই মিলে আমরা একটা মডেল তৈরি করি, যাতে সারা বাংলাদেশ দেখুক যে না, সিএমপি একটা মডেল সিটি হয়েছে, এবং সবার সবার সহযোগিতায়, শুধু আমার আমার একা আমার উদ্যোগে নয়, আপনাদের উদ্যোগে।
গত চার জুলাই চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বত্রিশতম কমিশনার হিসেবে যোগদান করেন উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসলে এটা সাংবাদিক না। এইভাবে।
Shahrukh Sayel, Cvoice twenty four, Chattogram.